সকালবেলায় ভাত না। হ্যাঁ হ্যাঁ।
dog food বাইরে দিয়ে কিনে যদি আমরা না দিই বা এই দামি ডগ ফুড যদি আমাদের এই ডগকে না খাওয়াই, তাহলে নাকি আমাদের ডগের শরীর সুস্থ থাকে না বা এরা প্রোটিন ভিটামিন সব কিছু থেকে বঞ্চিত থাকবে। একদমই না। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন আমরা হোমমেড মানে ঘরোয়াভাবে কিভাবে আমাদের এই ডগকে প্রোটিন ভিটামিন কার্বোহাইড্রেট সব কিছু দেবো আর একদমই কম খরচায়। মানে যারা নতুন এই ডগ কিনবেন বলে ভাবছেন আর এই ডগ ফুডের জন্য কিনছেন না যে অনেক দাম, ঘরে নতুন ডগ আনবো না, একদমই চিন্তা করবেন না। ঘরোয়া পদ্ধতিতেই আপনারা এই আমাদের ডগকে সুস্থ সবল রাখতে পারবেন। দ্বিতীয়ত একটা কথা বলি, এই ডগ ফুড দেওয়া মানেই যে ঠিক যেটা বাইরে দিয়ে কিনি যে ঠিক একদমই নয়। এর মধ্যে নানা রকম কেমিক্যালও মেশানো থাকে, তো ওইগুলোকে যতটা অ্যাভয়েড করবেন আর ঘরোয়া পদ্ধতিতে যত আপনি ইউজ করবেন এদেরকে সুস্থ সবল রাখার, তাতে আমাদের ডগ নানা রকম রোগ থেকেও দূরে থাকবে। তো বন্ধুরা, আশা করবো আপনারা এই ভিডিও পুরো দেখবেন আর আমাদের এই ভিডিও যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এখন আমি যেটা কাটছি সেটা হচ্ছে ক্যাপসিকাম। এছাড়া আমি তার আগে যেটা কেটে রেখেছিলাম সেটা হচ্ছে গাজর। দেখুন, গাজর আমাদের ডগকে দিয়ে দেওয়াটা শরীরের পক্ষে অনেক বেটার, কারণ গাজরের মধ্যে নানা রকম প্রোটিন ভিটামিন আর কার্বোহাইড্রেটও থাকে। এর জন্য আমরা গাজরটা প্রথম প্রেফার করি। আর সাথে এই ক্যাপসিকাম দিচ্ছি। এই ক্যাপসিকাম দেওয়ার সাথে সাথে আমি কিন্তু একটা গোটা ক্যাপসিকাম দিয়েছি। হ্যাঁ, আমি বলে দিই, এটা আমি দুটো ডগের জন্য তৈরি করছি, তার জন্য দুটো গাজর দিয়েছি ছোট ছোট করে কেটে, আর একটা গোটা ক্যাপসিকাম আমি এর মধ্যে দিচ্ছি। এরপর আমি যেটা দিয়ে দিয়েছি সেইটা হচ্ছে, যেটা আপনারাও দেবেন আর এটাও সবারই ঘরে থাকে, সেটা হচ্ছে আলু। একটা আলু আপনারা অবশ্যই দেবেন। আলুটাকে ভালো করে ছিলে আর এরকম ছোট ছোট করে কেটে নেবেন। আর কেটে নিলে এই আলুও কিন্তু আমাদের ডগের জন্য, শরীরের জন্য দরকার লাগে। আমি প্রথমেই বলেছি যে এমন একটা আমি ডগ ফুড দিচ্ছি যেটা আপনাদের ডগকে আলাদা করে বাইরে থেকে কিনে আর কোনো ডগ ফুড দিতে লাগবে না। ঘরোয়াভাবে আমি পুরো ডগ ফুডটা তৈরি করছি। এরপর আমি দেবো একটা পটল।
দেখুন, আমাদের ঘরে কিন্তু পটল থাকে, আর পটল থাকে না এরকম খুবই কম আমাদের বাঙালিদের ঘর থাকে। তো পটল আমরা দিচ্ছি এর মধ্যে, কারণ এইটা একটা সবজির মধ্যেই পড়ছে। এইগুলোকে কেটে আমি ভালো করে ধুয়ে নেবো, কারণ ধুতে হবে, কারণ এইগুলো দিয়েই তৈরি হবে সুপার ফুড। আর পরিষ্কার করাটা আমাদের কর্তব্য, ভালো পরিষ্কার খাবারই আমাদের ডগকে দিতে লাগে। এর মধ্যে একটা জিনিস করে নিয়েছিলাম, সেটা হচ্ছে উষ্ণ গরম জল নয়, একটু ভালো করেই গরম জল করে নিয়েছিলাম, কারণ এই গরম জলের মধ্যে আমি একটা সুপার ফুড মেশাবো। এর মধ্যে মেশাচ্ছি আমি সোয়াবিন, আর সোয়াবিন আপনারা যারা ভেজিটেরিয়ান তারাও দিতে পারেন। এই যে সোয়াবিনটা আমি যে মিশিয়েছি, এই সোয়াবিনটা আমাদের ঘরে প্রায় সময় থাকে আর বেশিরভাগই থাকে। সোয়াবিনটা কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখলে এরকম আপনার জলটাকে শোক করবে আর নরম হয়ে যাবে। বন্ধুরা, যখনই এই সোয়াবিনগুলো সেদ্ধ হয়ে যাবে, আমি এই একটা প্রেশার কুকারের মধ্যে এই সোয়াবিনটাকে দিয়ে সম্পূর্ণ যা সবজি আমরা কেটেছিলাম এই সবজিগুলো আমি দিয়ে দেবো হচ্ছে এই প্রেশার কুকারের মধ্যে। আর আমি যে সিটি দেবো সেটাও বলে দিই, চার থেকে পাঁচটা সিটি দেবো এই প্রেশার কুকারের মধ্যে। আপনারা যারা ভেজিটেরিয়ান হয় তারা এইটুকু দিয়েই এদেরকে দিয়ে দিতে পারেন, কিন্তু আমরা তার মধ্যে একটুখানি মাংসও মেশাবো। আপনারা দেখতেই পাচ্ছেন প্রেশার কুকারের মধ্যে আমি আমাদের ভেজানো সোয়াবিনটা দিলাম, আর যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এরপর আমি দুটো ডগের জন্য দেখুন একদম কম খরচায় যে মাংসের যে গলা পাওয়া যায়, গলাটা আমি শুধু দিয়ে দিচ্ছি। আপনারা যদি চান তো মাংস নাও দিতে পারেন, এর মধ্যে আপনি ডিমও দিয়ে দিতে পারেন, একটা ডিম বা দুটো ডিম সেদ্ধ করেও পরে মিক্সড করে দিতে পারেন। আর এর মধ্যে একটু বেশি করে জল দিন যাতে স্যুপটা ওরা খায়, আর স্যুপ খেলে জলের চাহিদাটাও মেটে। বেশি নয়, তিন থেকে চারটে আপনি সিটি এর মধ্যে দিয়ে দেবেন। সিটিটা নামানোর পর আমাদের এটা নিচে নামিয়ে দিয়েছি। এইবার আমি এইটাকে ঢালবো। দেখুন পুরো তৈরি, কিন্তু এইটাকে কিন্তু স্ম্যাশ করব আমরা। স্ম্যাশ করতেই হবে, কিন্তু এত গরম গরম দেবেন না, এইটাকে গরম দেওয়াটা ঠিক না, উষ্ণ গরমটা আমরা সার্ভ করব। আমরা এইবার এইটাকে একটা গামলার মধ্যে তুলে ভালো করে একটু যে এতটা গরম আছে গরম থেকে একটু কমিয়ে দেবো গরমটাকে, যাতে হালকা উষ্ণ গরমটা আমরা তাদেরকে খেতে দেবো। এইবার দেখুন আমরা একটু স্যুপটা বেশি রেখেছি যাতে জলের চাহিদাটা মেটে। এইবার আমরা এই যে ভালো করে এটাকে যে আলাদা আলাদা ভাগ করে নিলাম, কারণ প্রথমেই বলেছি আমার ল্যাব্রাডর আর জার্মান শেফার্ড দুজনের জন্য আমি এটা তৈরি করেছি। আর এই সুপার ফুডটা আমি দিয়ে খুবই খুবই বিশ্বাস করুন এতটা বেনিফিট পেয়েছি যা বলে বোঝাতে পারবো না। এইবার দেখুন এইগুলোকে যেটা আমি প্রথমে বলেছিলাম যে স্ম্যাশ, হ্যাঁ আপনাদের ঘরে যদি বিনস থাকে বিনসও আপনারা দিতে পারেন। নানা রকম শাক সবজি থাকলে যা থাকবে সেই দিয়েই আপনি এটাকে বানিয়ে দিন এই স্যুপটা। দেখুন আমি ভালো করে স্ম্যাশ করে নিয়েছি, আরও ভালো করে এটাকে স্ম্যাশ করে নেবো। আর লাস্টে দিয়ে দেবো একটা ডিম। আমি বেশি ডিম ঘরে ছিল না, তার জন্য একটা ডিম সেদ্ধ করেই আমি পরে সেটাকে দিয়ে দিয়েছি। এইবার দেখুন ভালো করে স্ম্যাশ করব, আর সাথে পাখাটাকে চালিয়ে দিয়েছিলাম যাতে এইটা তাড়াতাড়ি আপনার হয়ে যায় ঠান্ডা, একটু মানে ঠান্ডা থাকবে, হালকা উষ্ণ ঠান্ডা থাকবে, ব্যাস। এবার দেখুন কি সুন্দর এরা পরিষ্কার করে খেয়ে নেবে। দেখুন কি সুন্দর পরিষ্কার করে ওরা খেয়ে নিচ্ছে। আর হ্যাঁ, আগেই বলছি একটু স্যুপটা বেশি করে রাখলে কি হয় না, এই যে আমি যে প্রেসার কুকারে ভালো করে সেদ্ধ করলাম, এর মধ্যে যে সবজিগুলো ছিল, যে সোয়াবিনটা ছিল, যে মাংসটা ছিল, পুরো এর যে প্রোটিন ভিটামিনটা যে যেটা মেন দরকার সেটা স্যুপের মধ্যে থাকে। আর আপনি জানেন স্যুপ জলের চাহিদাটা মেটাচ্ছে, সাথে প্রোটিন ভিটামিন ও কার্বোহাইড্রেটেরও চাহিদাটা মিটিয়ে দিচ্ছে। দেখুন পরিষ্কার করে খাবে। আর আমি একটা ডিম মিশিয়ে দিয়েছিলাম এর সাথে, কারণ আমাদের লিজার জন্য মেন ডিম দেওয়া, কারণ ও ডিম থাকলে যে কোনো জিনিস খেয়ে নেবে। এইবার ওরা পরিষ্কার করে খাবে। আর এতটাই সুন্দর এদের, এইটা খাওয়ার পর আমি যে রেজাল্ট পেয়েছি, আপনারা এক মাস এইটাকে অন্তত সপ্তাহে তিন থেকে চার দিন দিয়ে দেখুন, পারলে রোজ দিন যে কোনো সবজি থাকবে, যে কোনো সবজি সেদ্ধ করুন আর সাথে মাংস বা সোয়াবিন মেশান দিয়ে দিন। এইটা দিলে কি হয় না, আপনাদের ডগের সব রকম চাহিদাও মিটছে, আর তারা পরিষ্কার করে খেয়েও নিচ্ছে, খিদেটাও মিটছে। দেখুন এই শুয়ে শুয়েও খাচ্ছে, এতটাই এদের এই জিনিসটা টেস্টি হয়। তো আশা করব আপনারা এই ফুডটা ঘরে বানাবেন আর আপনাদের ডগকে সার্ভও করবেন। আর বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিও ভালো লাগে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।